আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য অনেক সহজ একটি রেসিপি করে দেখাবো। আজকে রেসিপি পাবদা মাছ ভুনা। কীভাবে পারফেক্টভাবে পাবদা মাছ রান্না করতে পারবেন সেসব টিপস আপনাদের সাথে শেয়ার করব। এভাবে পাবদা মাছ রান্না করলে সব থেকে বেশি মজার হয়। চলুন সহজ প্রসেসে দেখিয়ে দিই পাবদা মাছের রেসিপি। পাবদা মাছের রেসিপির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকে পাবদা মাছ ভেজে নেয়, আবার অনেকে মাছ না ভেজে রান্না করতে পছন্দ করে। আমি দুইভাবেই করে থাকি, তবে আজ আমি না ভেজে সরাসরি পাবদা মাছ ভুনা করে দেখাবো। এখানে আমি মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। হলুদ লবণগুলো মাখালে মাছের ভিতরে লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। আপনারাও মাছটা রান্নার আগে এভাবে হলুদ লবণ মাখিয়ে নেবেন, তাহলে মাছটা খেতে বেশি ভালো লাগবে। মাছের ভিতরে সম্পূর্ণ নুন হলুদ মশলা সমস্ত সুন্দরভাবে ঢুকে যাবে। তো মাছটা আমার হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমি কি সুন্দর ঘষে সুন্দরভাবে প্রতিটা মাছের গায়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে গেলে এখানে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পাবদা মাছ পেঁয়াজ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমি নরম হয়ে না আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো আমার নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া বাটা হাফ চামচ করে, দুইটা মিলে আমি এক চামচ দিয়েছি। আর এখানে দিয়েছি আদা আর রসুন বাটা, এখানে হাফ চামচ হাফ চামচ করে এক চামচ দিয়েছি। তারপরে মশলাগুলোকে আমি কাঁচা গন্ধ ছেড়ে যাওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নিব। মশলাগুলো আমার এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। যে যতটুকু মাছ রান্না করবেন ততটুকু পরিমাণে লবণ ব্যবহার করবেন। আর মাছে, কাঁচা মাছে তো লবণ আমি দিয়েছি, লবণটা বুঝে দিবেন। আর সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাকে দিয়ে আমি ভেজে নিয়েছি। আর সামান্য এখন পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। শুকনো অবস্থায় মশলাটাকে ভাজলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই আমি পানি দিয়ে মশলাটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গিয়েছে, মশলাটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে মশলার মধ্যে একটা টমেটো এটা কেটে দিয়েছি। আমার এটা ফ্রোজেন টমেটো, আপনারা এটা টাটকা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই।
এবার আমি যে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম সে মাছগুলো একটা একটা করে প্যানের ভিতরে আমি সাজিয়ে দিচ্ছি। মাছগুলো এমনভাবে দিবেন যাতে একটার গায়ের সাথে আরেকটার লেগে না যায়, তাহলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে না। মাছটাকে দিয়ে আমি এখনই নাড়াচাড়া করে দেব না, কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে এই যে মাছগুলোকে এবার আমি আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, কারণ পাবদা মাছটা অনেক নরম হয়ে থাকে তো মাছগুলোকে এরকমভাবে উল্টিয়ে দিলে মাছগুলোর দুই পাশেই মশলাগুলো সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। এর জন্য মাছটাকে প্রথমে দিয়েই নাড়াচাড়া না করে কিছুক্ষণ রাখার পর তারপরে মাছগুলোকে এরকমভাবে উল্টিয়ে দিবেন, তাহলে মাছের স্বাদটা আরও ভালো হবে, সমস্ত মশলাটা মাছের ভিতরে সোপ করে যাবে। মাছটা আমার উল্টিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। পাবদা মাছ নরম হওয়ার কারণে বেশি একটা পানি লাগে না রান্নার জন্য, আর যেহেতু আমি মাছটা ভুনা করব এর থেকে বেশি পরিমাণে পানি আর আমি দিব না। মাছটাকে ঢেকে এবার আমি রান্না করে নিচ্ছি। মাছটা আমার এই পর্যায়ে প্রায় হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আমার একটা মাছও ভেঙে যায়নি, প্রতিটা মাছই আমার আস্ত হয়ে আছে। এই পর্যায়ে আমি তিন চারটা কাঁচামরিচ হালকা একটু চিড়ে উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন মাছটা আমার রান্না হয়ে গিয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। তামাম পাবদা মাছটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন রেসিপি পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।